কাঠালিয়া সিপিআইএম দলের উদ্যোগে যাত্রাপুর থানায় গণ ডেপুটেশন দেওয়া হলো। সিপিআইএম কাঠালিয়া অঞ্চল কমিটির অফিস প্রাঙ্গণ থেকে শুরু হয় তাদের মিছিল। মিছিলটি কাঠালিয়া বাজার এলাকা পরিক্রমা করে যাত্রাপুর থানার সামনে এসে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায়। যদিও নিরাপত্তা বাহিনীর যথেষ্ট নজরদারি ছিল। রাজনৈতিক দলের কর্মীরাও শান্তিপূর্ণ পরিবেশে তাদের কর্মসূচি বাস্তবায়ন করে। দলীয়ভাবে তাদের দাবি একটাই, মিথ্যা মামলা দিয়ে সাধারণ মানুষকে হয়রানি বন্ধ করতে হবে। যদিও থানায় ওসি ছিলেন না, সাব ইন্সপেক্টরের কাছে পাঁচজনের এক প্রতিনিধি দল তাদের এই ডেপুটেশনের কপি তুলে দিলেন।
প্রায় ছয়শোর মতো কেন্দ্রীয় বাহিনী, টিএসআর বাহিনী ছিল, কিন্তু এই থানার যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন ওনার পরোক্ষ মদতে সেখানে বিশৃঙ্খলতার পরিবেশ তৈরি হয়। এবং আমরা দেখলাম এই বিশৃঙ্খলতার পরিবেশে যিনি একজন দোকানি ছিলেন আবু তাহের, ওনার দোকান ভাঙচুর অগ্নিসংযোগ হয়, কিন্তু আমরা দেখলাম ওনার বিরুদ্ধেই সেখানে একটা কেস সেখানে সাজিয়ে দেওয়া হলো এবং ওনাকে জেলে ভরিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখলাম একজন স্টুডেন্ট অরিন্দম বৈদ্য, ওনাকে বাড়ির থেকে এনে সে বিএড পরীক্ষার্থী ছিল, তাকে পরীক্ষা দিতে দেয়নি, তাকে সেখানে জেলে ভরিয়ে দিয়েছে।